2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের একজোট হওয়ার বার্তা দিতে বিশাল রাজনৈতিক কর্মী সভা অনুষ্ঠিত করল 110 দমদম বিধানসভা উত্তর তৃণমূল কংগ্রেস। 5ই জুন বৃহস্পতিবার বিশরপাড়া যুব সংঘ ময়দানে বিপুল কর্মী সমর্থকদের উপস্থিতিতে আগামী নির্বাচনের রূপরেখা নির্মাণের সূচনা করেন তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা তৃণমূলের সভাপতি নির্মল ঘোষ, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সাংসদ সৌগত রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি পার্থ ভৌমিক সহ দমদম উত্তরের বিধায়ক তথা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস, নিউ ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা এবং দুই পুরসভার সমস্ত কাউন্সিলর এবং অন্যান্য নেতৃবৃন্দ।
দীর্ঘদিন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। আমি চ্যাম্পিয়ন হতে পারছি না, আমার মন খারাপ, কিন্তু আমাকে তো স্বীকার করতে হবে ইস্টবেঙ্গল দলের সমন্বয়, দলের সমন্বয় ভালো, তাই মোহনবাগান ভালো।
সামনেই রয়েছে ঐতিহাসিক 21শে জুলাই। সেই কর্মসূচিকে সফল করার আহ্বান জানান সকলেই। তবে এদিন বক্তব্যে সকলের দৃষ্টি আকর্ষণ করেন পার্থ ভৌমিক ও ব্রাত্য বসু। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তাঁরা বাড়ি বাড়ি জনসংযোগের মাত্রা বাড়ানোর পরামর্শ দেন। বিশেষ করে মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে আগামী নির্বাচনে দলকে জেতানোর জন্য সিপিএম বিজেপি বিরোধী প্রচারে গুরুত্ব দেওয়ার কথা বলেন।
মানে আমাদের হাতে আছে 6 মাস দাদা, এই 6 মাস বাড়ি বাড়ি যেতে হবে। এর দুটো উপায় আছে। এক হচ্ছে কাউন্সিলর যারা আছেন তারা, আমি বলবো কাল থেকেই বাড়ি বাড়ি যাওয়া শুরু করুন। আপনারা সর্বশক্তি দিয়ে বুথে বুথে শুধু যদি মমতা ব্যানার্জির সরকারি প্রকল্প এবং এই বিজেপির ভ্রান্ত রাজনীতি প্রচার করেন, আমার দৃঢ় বিশ্বাস মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু মমতা, আমরা যদি ঠিক মতো কাজ করি, আমি সৌগতদার মতোই দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জি 250-র বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
ব্রাত্য বসু বলেন, আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস পুনরায় রাজ্যে ক্ষমতায় প্রত্যাবর্তন করবে। তিনি এদিন বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের উন্নয়নমুখী মনোভাব এবং 110 দমদম উত্তরে দুই পুরসভার উত্তর দমদম ও নিউ ব্যারাকপুর পৌরসভার সার্বিক উন্নয়নের প্রশংসা করেন। তিনি বলেন, মানুষের মুখোমুখি হওয়া এবং তাদের অভাব অভিযোগের কথা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে সকল কর্মীদের।
আপনাকে মাথায় রাখতে হবে আপনি রাজনীতি করেন, আপনি রাজনীতি সচেতন, আপনার বিরুদ্ধে আপনার যেমন পক্ষে একটা রাজনীতি আছে, আপনার বিপক্ষেও একটা বিরোধী দলের রাজনীতি আছে। সেই রাজনীতিটাকে চেনা, সেই রাজনীতিটাকে শনাক্ত করা এবং সেই রাজনীতির বিরুদ্ধে আপনার রাজনীতিকে তুলে ধরা, এইটাই কিন্তু একজন আমার আপনার মতো কর্মীর কাজ। আমরা চাইবো আপনি বাঘ হয়ে বাঁচুন, কারণ আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমায় শিখিয়েছে, তিনি যখন রাজনীতি করেছেন, তিনি যখন মানুষের সঙ্গে থেকেছেন, সেটা ধানতলা বা বানতলা হোক, সেটা 21শে জুলাই হোক, সেটা নন্দীগ্রাম সিঙ্গুর বা নেতাই হোক, অনেক সময় তার দলের অনেকে তার পাশে ছিল না। আমি নিজে নন্দীগ্রাম সিঙ্গুরের সময় দেখেছি, আমায় উনি বলছেন যে কেউ নেই, কেউ কোনো ব্যাপার না, আমি একা আছি। এই যে একা লড়াই, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলরে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও শ্রদ্ধা করেন, কোথাও ভালোবাসেন, তাহলে বুঝতে হবে তাঁর এই দর্শন যে অনেকের মাঝে আমি অপূর্ব একা।
মমতা ব্যানার্জি যতক্ষণ মাথার ওপর রয়েছে, মোদী আসুক আর অমিত শাহ আসুক, ডেলি প্যাসেঞ্জারের মতো বাংলায় যতই তারা ঘুরুক, পশ্চিমবাংলায় আগের বার অমিত শাহ বলেছিল আগলে বার 200 পার, 100 পৌঁছতে পারেনি। এবারও বিজেপি 100-তে পৌঁছতে পারবে।
এদিন যুব সংঘ প্রাঙ্গণে আয়োজিত কর্মী সভায় ছিল থিকথিকে ভিড়। প্রাকৃতিক দুর্যোগ কাটিয়েও এত কর্মীর সমাগমে খুশি হয়েছেন উত্তর দমদম শহর তৃণমূল সভাপতি তাপস কর।
আমরা শুধু এটুকু বলতে পারি যে এই যে লোক দেখলেন, এটাই উত্তর দমদম বা 110 দমদম উত্তরের সম্পূর্ণ লোক নয়। আমরা কিন্তু ভিতরে 3000 আসন দিয়েও আমরা ভিতরে সবাইকে আসনে বসতে দিতে পারিনি। কর্মীদেরকে বোঝানোর চেষ্টা করা হলো আজকে যে আমরা 2026-এ একটা বিপুল সংখ্যক আসন নিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসব এবং এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে প্রতিহত করব। এটা একটা সংঘবদ্ধ রূপ। আমাদের উত্তর দমদমে আমরা ছাত্র, যুব, আইএনটিটিইউসি, মহিলা সব একত্রিতভাবে কাজ করি। আমাদের কাছে এটা খুব একটা নতুন কিছু নয়, আমরা এই বার্তা আমাদের কর্মীরা জানে।
আমার পিছনে আরো অনেক মানুষ আছে এবং একটা দল তখনই ভালো যদি নিজের।
দলীয় কর্মীদের উজ্জীবিত করা এবং দলীয় নেতৃত্বের নির্দেশ মতো আগামী কর্মসূচিগুলিকে রূপায়ণের আশ্বাস দেন বর্তমান চেয়ারম্যান বিধান বিশ্বাস। তিনি বলেন, দল ও সরকারের কথা মানুষের মধ্যে প্রচার করার জন্য সংঘবদ্ধভাবে তারা উদ্যোগ নেবেন।
এটাই নেতৃত্ব যা বার্তা দিয়েছেন এবং মানুষের কাছে বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের আরও বেশি করে মানুষকে বোঝানো এবং দলের কথা, সরকারের কথা মানুষকে বলা, যাতে মানুষ জানতে পারে। আমরা আসলে তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের বিরুদ্ধে সবসময় সব চ্যানেল নিউজ দেখাচ্ছে, কিন্তু আমরা যদি মানুষের কাছে যেয়ে বলি তাহলে মানুষ আমাদের সরকারের কথা এবং আমাদের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের কথা বললে নিশ্চয়ই মানুষ শুনবে এবং তৃণমূল কংগ্রেসকে ভরসা করবে।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।